আল্লাহর নবীজির প্রিয় সাহাবী হযরত আবু বকর ইন্তেকালের সময় মুমূর্ষু অবস্থায় হযরত আলীকে ডেকে বললেন, "রে আলী, ও আলী, তোমার নিজ হাতে দয়াল নবীজিকে গোসল দিয়েছ। আমি ইন্তেকাল করার পরে, আমি যখন দুনিয়ার মধ্যে থাকবো না, আমার ইন্তেকাল করার পরে তুমি হযরত আলী আমাকে নিজ হাতে গোসল দিবা। গোসল করানোর পরে কাফন পরাইয়া আল্লাহর নবীজির রওজা মুবারকের পাশে আমার লাশটা নিয়ে যাবে। যদি রওজা মুবারক থেকে কোনো উত্তর আসে, যেভাবে উত্তর আসে, সেইভাবেই আমি আবু বকর সিদ্দিককে দাফন করবে।" মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আবু বকর ইন্তেকাল করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিককে নিজের হাতে গোসল করালেন। গোসল করানোর পরে ওনার শরীরের মধ্যে কাফন পরালেন। এরপরে হযরত আলী সহ অন্যান্য সাহাবায়ে কেরাম হযরত আবু বকরের লাশ নবীজির রওজা মুবারকের কাছে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। ও আমার যুব সমাজ, মা বোনেরা, ভালো করে শুনেন। যাওয়ার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে সালাম দিলেন, "আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আপনার বন্ধু আপনার পাশে শায়িত আছেন, শুয়ে রয়েছেন। আপনি যেভাবে বলবেন আমরা সেভাবেই উনাকে দাফন করব।" আল্লাহ নবীজিকে সালাম দেওয়ার পরে নবীজির জালি মুবারকের দরজা খুলে গেল। সুবহানাল্লাহ বলেন। জালি মুবারক খুলে যাওয়ার সাথে সাথেই রওজা মুবারক থেকে আওয়াজ আসলো, "উদখুলু ইলাল হাবিবি ইলাল হাবিব, ফাইন্নাল হাবিবা ইলাল মুশতাকুন।" বন্ধুকে বন্ধুর সাথে মিলাইয়া দাও, কারণ বন্ধুর জন্য বন্ধু অধিক আগ্রহী। সুবহানাল্লাহ।